বউ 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 যাতা কলে পিষ্ট, মানবিক অদৃষ্ট, অশান্তি চারিদিকে, পরিবেশের রুক্ষ। আছে শুধু কোলাহল, আকাশচুম্বী মহল, যেন বেঁচে থাকাটাই জীবনের সাশ্রয়। তাই পথে পথে ঘুরে হয়, খুঁজে নাহি পাওয়া যায় এই আকাশের নিচে শান্তির আশ্রয়। বউ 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 শান্তির আশ্রয়, বউ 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 শান্তির আশ্রয়, বউ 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 শান্তির আশ্রয়, বউ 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 শান্তির আশ্রয়। বউ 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 যাতা কলে পিষ্ট, মানবিক অদৃষ্ট, অশান্তি চারিদিকে, পরিবেশের রুক্ষ। আছে শুধু কোলাহল, আকাশচুম্বী মহল, যেন বেঁচে থাকাটাই জীবনের সাশ্রয়। বউ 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 শান্তির আশ্রয়, বউ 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 শান্তির আশ্রয়, বউ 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 শান্তির আশ্রয়, বউ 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 শান্তির আশ্রয়।
এই তুই কেন রে?
ভাই আমাকে ছেড়ে দিন ভাই, আমার বড় বিপদ।
বিপদ? তুই বেটা কার এলাকায় ঢুকছিস খবর আছে?
দেখুন, এটা তো একটা মার্ডার কেস, আমাদের একটা স্টেটমেন্ট নেওয়া দরকার ছিল। কি বললেন?
কাউকে সন্দেহ করছেন আপনারা?
দুশ্চিন্তা তো ভাই ওখানেই, সন্দেহ করার মতো কোনো ক্লু পাওয়া যায়নি।
আমাকে মারবেন না, আমিও খুন করে এসেছি।
কি করলি? কি করলে তোরা শুনছস?
তোর নাম আজকে তে পটল। পটল বুঝছিস? এ পটলা, খিদে লাগেছে?
সামনে তোর মার্ডারও করন লাগবে তোর।
কি বলছেন এসব?
এই পাতলা, এই জায়গায় খুব শান্তি মতো থাইকো, কোন রকম ক্যারেন্সি করো না। আর ক্যারেন্সি যদি করো।
এর মায়েরে কইয়া গেছে বান্ধবী রোকেয়ার বাড়িতে যাইতেছে বই আনতে।
তাই কি সে গিয়েছিল?
কথা জবাব দাস না কিলে?
আমি ওকে ইচ্ছে করে খুন করিনি।
এক্সকিউজ মি, আপনি হাসছিলেন কেন?
কই না তো।
ও আচ্ছা, তো এখানে দাঁড়িয়ে কি করেন? মতলবটা কি আপনার?
দেখুন, আপনি কিন্তু আমাকে অযথা ব্লেম দিচ্ছেন।
তাই না, অযথা ব্লেম দিচ্ছি। তো ঠিক আছে, অযথা ব্লেম দিচ্ছি, ভালো কথা। আপনার অনেক জায়গা থাকতে জি, আই সামনে যান।
জি। কে কে?
আমি ময়না।
আমি আগেই কইছিলাম একটা কিছু ঘটবার পারে। তোমার পোলার ভাব সাপ কোনো কিছু আমার ভালো ঠেকতেছিল না। অন দেখলা কথা কেমনে মিলে গেল।
আমি তো বুঝতেছি না এর মধ্যে ওর দোষটা কি।
বুঝবা কেমনে, বুদ্ধি শুদ্ধি থাকলে তো বুঝবা। আরে হ্যার দোস্ত আইলো বাড়িতে, কাল থেকে হঠাৎ করে উদয় হয়ে গেল। এদিকে শামসুল ব্যাপারের মায়া গেল খুন হইয়া, তাহলে কি খারাইলো
কি কইতেছেন আপনি? তার মানে কি কবির নিশিরে খুন করছে?
এটা আমি কেমনে কমু? তোর পোলারে জিগাও।
কিরে মোস্তফা, তোর বাজান কি কইতেছে? হ্যাঁ, কথা কস্তা কেন? জবাব দে। কথা কস্তা কেন? হ্যাঁ, তোর বাজান যা কইতেছে সব কি হাসা? কি হলো?
ও মোস্তফার বাবা, এখন কি হইব? আমার তো ভীষণ ডর করতেছে, এখন কি হইব?
কি বা আল্লাহ জানে, ব্যাপারীর লোক আমার জন্মের শত্রুতা, কেস দিব আমার নামে। মোবাইল বাজে ধরস না কেন?
কাইটে গেছে।
কে ফোন করছিল?
আমার আমার পরিচিত একজন।
কি রে, কি হলো? মোবাইল বাজতেছে ধরস না কেন? দে আমার কাছে দে, কেন ফোন করছে দে। কি হলো, কথা কান দিয়ে যায় না? দে মোবাইল। কি রে, বন্ধ হয়ে গেল কেন? কে ফোন করছে? আমি তো কিছুই বুঝতেছি না।
না, ফোন ধরছে না।
Something is wrong. অন্য কোনো মোবাইল দিয়ে ট্রাই করতে হবে।
আমারটা দিয়ে ট্রাই করবো নাকি?
না, এখন করার দরকার নেই। আমার মনে হয় এই ফোনটা যার, তাকে খুঁজে বের করলেই প্রকৃত খুনিকে খুঁজে বের করা সম্ভব।
আমারও তাই মনে হচ্ছে। চলেন ফাঁড়িতে যাই।
চলো।
আমি ভীষণ ভয় পেয়েছিলাম।
কেন ভয় পেয়েছিলেন কেন?
না মানে সকালে ঘুম ভাঙতেই আপনার গান শুনতে পেলাম। আসলে আমি বুঝতেই পারি।
চল আস্তানায় যাই। ওস্তাদ আইনার আগে একখানা ঘুমাই লই গই। সারা রাত ধরে ফাড়া দিছ, পরে চোখ মেলতাই তিন, বুঝছি? চল।
চলুন।
আবার এমনই পোড়া কপাল, প্রথম যারে মন দিলাম তারই হারাইলাম। এখন আমি কি করি? হে কি সত্য সত্য নিশিরে খুন করছে? নিশির লগে তার কি সম্পর্ক ছিল? সে কেন নিশিরে খুন করতে যাবে? কি স্বার্থ তার? নিশির মতো একটা ভালো মাইয়া এইভাবে আমাদের সাইরা চইলা গেল।
তা তোমার তো খুশি খুশি লাগতেছে কেন? হুম,
অহন কওয়া যাইব না।
আমারে কোন যাব না?
আমি কি তাই কইছি নাকি? আমি কইছি আইজ না, পরে কম।
তোমার বিয়ার কথা হইতেছে?
আল্লাহ গো, তোমার তো মেলা বুদ্ধি, কেমনে বুঝলা?
মায়াগো বিয়ার কথা হইলে তার চেহারা সেটা ফুইটা ওঠে, আর তুমি বেশি বেশি খুশি তো তাই বেশি বেশি বোঝা যাইতেছে।
তুমি যে কি কও না নিশি, যা আমি আবার খুশি হইলাম কোন সময়।
তা পোলাটা কি, তুমি কি তারে চিনো?
ছেলে ভাইজানের বন্ধু, গতকাল আমাদের বাড়ি বেড়াইতে আইছে।
তোমার ভাইজানের কেমন বন্ধু?
ভাইজান আর সে একসাথে কলেজে পড়ছে, অনেক পুরান বন্ধু, ঢাকায় থাকে, অনেক বড় চাকরি করে।
অনেক বড় চাকরি করে, এটা তোমারে কেডা কইছে?
ভাইজান বলছে।
সে কি রাজি হয়েছে তোমার বিয়া করতে?
হবে, ভাইজান তার কাছে প্রস্তাব দিবে।
এইসব কথা তোমারে কে কইছে মরিয়ম?
আমারে কেউ কয় নাই, ভাইজান আর মা আলোচনা করতেছিল, আমি আড়াল থেকে শুনছি। নিশি, তুমি কিন্তু খবরদার কাউর এসব বলতে পারবা না। কি হলো, চুপ করে আছো কেন?
না ইয়ে ঠিক আছে, কারো কমু না। তো একটা কথা কই, হুট করে কোনো সিদ্ধান্ত নিও না, একটু ভাইবা চিন্তা দেখো।
আমার তো এখন একটাই চিন্তা, আমি কবে তার বউ হব।
কান্দিস না মা, কান্দিস না, সবই আমাকে কপাল। ছেলেটার এত ভালো ভাবছিলাম, কত আদর করছি, যত্ন করছি, খাতির করছি, আর সে কিনা এমন একটা কাম করতে পারলো।
মা, মা আমার এমন অস্থির লাগতেছে কেন মা? আমার আমার কিছু ভালো লাগতেছে না।
কান্দিস না মা, সব ঠিক হয়ে যাবো মা, কান্দিস না।
ভেতরে আসুন, ভয় নেই, বসুন বসুন না। শুনলাম আপনি আপনার বউকে খুন করে পালিয়েছেন। বউ কি ভালো ছিল না, নাকি অন্য পুরুষের সাথে সম্পর্ক ছিল?
না, সে খুব ভালো মেয়ে ছিল।
নিজেকে খুব চালাক মনে করো, তাই না অনিশ?
মানে
তুমি হয়তো ভেবেছিলে আমি কখনোই কোনো দিন কিছুই জানতে পারবো না, আর তাই এতদিন মিথ্যে বলে বলে আমাকে অনেক ফাঁকি দিয়েছ। কিন্তু আজ আজ এমন একটা দিনেও তুমি আমার সঙ্গে এইভাবে প্রতারণা করলে।
what do you mean?
খুব clear, you are a liar. ভাবতেও পারি না আমার স্বামী অন্য একটি মেয়ের সঙ্গে। ছি অনিশ, ছি।
Stop it! এসব তুমি কি বলছো উপমা?
লাগছে তাই না?
দেখো, মাঝরাতে আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না। তুমি অযথা আমার দোষ দিচ্ছ, মিছিমিছি আমাকে সন্দেহ করছো।
তোমার লজ্জা করে না এসব বলতে? সত্য করে বলো তো, কোথায় গিয়েছিলে তুমি? কার সঙ্গে ছিলে তুমি অনিশ?
বলেছি তো, আমি অফিসের বাইরে গিয়েছিলাম।
তুমি মিথ্যে বলছো অনিশ। অফিসের কাজে যাওনি তুমি, গিয়েছিল তোমার নিজের কাজে। আর তোমার সঙ্গে যে মেয়েটি ছিল তার নাম হচ্ছে রাইমা।
মুখ সামলে কথা বলবে। তোমাকে এসব কথা কে বলেছে?
কেন মুখ সামলাবো অনিশ? তোমার যা খুশি তুমি তাই করবে, আমি কিছুই বলতে পারবো না। না, আমার ভাবতেও ঘেন্না হচ্ছে তোমার মতো একটা নষ্ট লোক আমার স্বামী। ছি অনিশ।
উপমা, উপমা খবরদার, আর একটা বাজে কথা বলবে তো।
কি করবে তুমি? কি করবে? হ্যাঁ, গায়ে হাত তুলবে? তোলো তো দেখি তোমার কত সাহস, তোলো।
উপমা, আমি কিন্তু বলছি চুপ করো, নইলে কিন্তু।
কাকে চোখ রাঙাও তুমি? নষ্টামি করেছে তুমি আমাকে চোখ রাঙাচ্ছ অনিশ, ভণ্ড, প্রতারক।
হায় রে পুরুষ মানুষ, আসলে আপনার পুরুষ জাতটাই খুব খারাপ।
একটা কথা জিজ্ঞেস করব?
বলুন।
আপনার অনেক কষ্ট তাই না? যাননি কেন?
পালিয়ে কই যাব? ডাকাতের ছোঁয়া মেয়েকে কোনো সমাজ গ্রহণ করবে?
আপনি আপনি এদের দলে ফেললেন কেন? এরা তো লোক ভালো না।
ভাগ্যদোষে আমি যে কিভাবে রুস্তমের সামনে এসে পড়লাম বুঝতেই পারিনি। আমি বা এখন কি করব, কোথায় যাব? খুনের দায়ে ফেরারি আসামি হয়ে ঘুরে বেড়াচ্ছি, কোথাও কোনো আশ্রয় নেই।
তাই বলে এদের সঙ্গে থেকে মানুষ খুন করবেন?
খুন না করলে এরা আমাকে মেরে ফেলবে।
রুস্তমের অর্ডার না মানলে আপনাকে খুন করতে ওর হাত এতটুকু কাঁপবে না। ও যে কতটা নিষ্ঠুর চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
কিন্তু তাই বলে
ওই বোধহয় রুস্তম আসছে, আপনি পালিয়ে যান প্লিজ, তাড়াতাড়ি পালিয়ে যান।
আমি জানি, নিশি আমারে কইছিল। ক সত্য কিনা?
খেলে সব ঠিক হয়ে যাবে।
সারাদিন না খেয়ে আছো মানে? এটা কি করলে তুমি? আরে আরে আমার নাম খুইনা রোস্তম, আমার কি টাকা পয়সার অভাব আছে?
হলো শোন, আমরা বুঝিস যাযাবরের মতো, আজকে পুলিশি দাবড় খায় উনি এনতে দাবড় খায় আর এক জায়গায়, এই জন্যেই আমাকে স্থায়ী কোনো জিনিসপত্র নেই।
Strange.
Anything wrong?
Of course, dangerous report. Medical report কি বলছে জানেন? মেয়েটা প্রেগনেন্ট ছিল।